ধর্মনিরপেক্ষতা যেটাকে আরবিতে এলমানিয়া বলা হচ্ছে এলমানিয়া লাদিনিয়া দ্বিতীয় আরবি হচ্ছে লাদিনিয়া মানে কোনো ধর্ম নেই তাদের কাছে আর ইংরেজিতে সিকুলার ইজ ইজম মানে মানুষের তৈরি করা বাদ। হ্যাঁ মতবাদ মানে মানুষের হ্যাঁ তৈরি করা মগজ থেকে ত্রুটি ত্রুটিযুক্ত মগজ থেকে তৈরি হয়েছে আল্লাহর আসমানী সিস্টেম নেজাম নয় জীবন বিধান নয়। কোন মুসলিমের জন্য জায়েজই নয় যে মানুষের তৈরি করা কোনো বাদ মানবে। সবগুলিকে বাদ দেবে। হ্যাঁ যে যে মতবাদগুলি রয়েছে সবগুলিকে বাদ দিতে হবে। এটা হচ্ছে কুফরের তাগুত। তাগুতকে অস্বীকার করা তারপরে আল্লাহ আসমানি যে বিধান রয়েছে পরাণে বহা দিচ্ছেন সেটার বাস্তবায়ন করতে হবে সুতরাং ধর্ম নিরপেক্ষতা একটি কুফরি মতবাদ আর এর ওপর কেউ যদি সন্তুষ্ট থাকে তাহলে সে কুফরিতে সামিল আর সেই তা যদি পরিচালনা করে কোনো কিছু দেশ অথবা সমাজ আর তার যদি খেদমত করে তাহলে তারা কুফরির মধ্যে রয়েছে আল্লাহ পাক তাদের যেন ইসলামের সহি জ্ঞান দান করেন আর তারা সত্যিকার মুসলিম হলে তাদেরকে ফিরে ফিরে আসার যেন তৌফিক দান করেন তাদের জন্য হেদায়াত কামনা করি